কে
হ্যাঁ ধরো।
বাড়িঘর দেখাই, এলাকায় কি অবস্থা। সুন্দর সুন্দর একটা বাড়িঘর। এরকম বাড়িঘর সবার কপালে নসিব হয়। অফ রাখার কোনো সিস্টেম নাই,
না, এটা মধ্যে সিস্টেম নেই।
ডাইরেক্ট আমার আগেরটার মধ্যে আছিল অফ রাখার সিস্টেম। তাই দিবাই না, দেখা যায়নি দু একজন।
তোর মোবাইল দে,
ওহো, তাও তো ওয়াইফাই চালু করছিল।
তাহলে করি।
ও আসো, এটা হবে। এই যে এই যে আমি এক নজর করে দেখো,
হ্যালো,
এক নজর কি কানেক্ট করো, কানেক্ট করে রাখো। করছো
কই
এই যে মহিলা মাউথ অফ অফ সিস্টেম। তোমার মধ্যে কত কিছু দেয় নাই, আর কিছু হয়তো
লাইট।
লাইট ফেসবুক,
তারপর যেন কি লোগো দেখবে ক্লাস জলে
তারপর তো আমার চেহারা দেখছি সামনে পার হয়নি কি।
কই যাও যাই
হুম,
খেলা জাল আজকে।
ফেলা জানো না।
আলাদা হয়ে কি লাভ?
<laughs> হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের এলাকার ভিউ, সাতিয়া মহানপুরের ভিউ। এইখানকার বাতাস আবহাওয়া খেতে চান এই দোহার নবাবগঞ্জে চলে আসবেন, সাতিয়া মহানপুর চকবাড়ি বললেই সবাই রাস্তা দেখিয়ে দিবে। মাথা নষ্ট ভিউ, মাথা নষ্ট বাতাস। এই সুন্দর আবহাওয়া বাতাস খেতে চান অবশ্যই এখানে চলে আসবেন আপনারা। এখন রাস্তা দিয়ে খুবই কাঁসাবন হয়ে গেছে, এর জন্য একটু একটু আজব লাগতেছে এইখানে, কিন্তু খুবই বাতাস আছে এখানে। অন্ধকার দেখা যায়, ব্রাইটনেসটা একটু বাড়াই দিই, ফুলি দিয়ে দিই, হয় না?
পাসওয়ার্ড বন্ধ। পাসওয়ার্ডটা বেশি সময় লাগবে না।
তো ফাহিম ভাই কি অবস্থা, ভালো? বাতাসটা খুবই ভালো লাগতেছে, মারাত্মক বাতাস, সেই লাগতেছে। অবশেষে আমার ঠান্ডাও লেগে গেছে মারাত্মক। শান্তি, ঠান্ডা লাগছে, কঠিন ঠান্ডা, জ্বর ঠান্ডা, কথাগুলা নাকে বাজতেছে ঠান্ডায়। এই যে আমাদের এলাকা, এখনো পানি আসে নাই। প্রতিবার তো একটু তাড়াতাড়ি পানি এসে পড়ে, এবার তো পানি আসতেছে না। এখন ওই ডাঁটিগুলা দেখা যাচ্ছে, লাগে যে ডাঁটিগুলা দিয়ে আরো ধান বের হয়ে আসবে, কড়া কড়া ধান। এই ধান মনে হয় আবার কেটে কেটে খাওয়া যাবে, কি ভাই ভাই? ধান হলে আবার কেটে নিয়ে যাবো। ধান ওই যে হয়েও গেছে ধান, অলরেডি অনেক ধানই হয়েছে। ওই যে সামনে দেখা যাচ্ছে সেনাবাহিনীর দল এই নদীর পাড়ে গোসল করতেছে সেনাবাহিনী। হ্যাঁ আসুক সেনাবাহিনীর দল, চোখে পানি নাই, ওই নদীর মধ্যে গোসল করতেছে।
আমাকে আবার দেখাইস নে।
না না,
কারে দেখাস তুই? ইউটিউব করে।
এই যে হলো সেনাবাহিনীর নেতা, অরিজিনাল নেতা, এই যে সেনাবাহিনী। কি দোস্তরা ভালো আছো? এই যে সুন্দর একটা ফুল গাছ দেখতেই পারতেছেন আপনারা। দর্শকরা দেখা যাচ্ছে না, দর্শকরা তো নেই, আমি একা একাই অনুভব করি, আর কি করার। সুন্দর ফুল দেখতে হলে এখানে আইসা পড়বেন। বাড়ির এক কোনায় আছে সুন্দর একটা ফুল গাছ, আর ওইদিকে আমাদের প্রিয় নেতারা পুকুরে গোসল করতেছে, সমুদ্রে গোসল করতেছে। মারাত্মক লেভেলে একটা সমুদ্র, সমুদ্রটা এখন পাহারা দিতেছে। সবাই লাইক করো না কে মিয়া, লাইক করো মিয়া, একদম ইমার্জেন্সি লাইক করবা। লাইক দিয়ে এখানে আইসা পারবা। এই যে চকবাড়ি, মহানপুর চকবাড়ি, এখানে আসবা। মহানপুর এলাকা মহান একটা এলাকা, এত সুন্দর এলাকা, একটা ফলো দিয়ে এসে পড়বা। দোহার নবাবগঞ্জ সাতিয়া মহানপুর চকবাড়ি, মহান এলাকা। কাইসা বন এইখানে পুরা দেখা যাচ্ছে। শীতল কারি কি কয়, শীতল চিল্লাই কে? এই যে মহান এলাকায় থেকে একটা মহান একটা জিনিস দেখা যাচ্ছে, কিন্তু ঝুম করা যাচ্ছে না। ওই যে ওইখানে ঘুরে উঠতেছে। বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, নাইস, সুন্দর লাগতেছে। অনেকদিন পরে এখানে আসলাম আমি, নিজের এলাকায় থেকে নিজে একটু দেরি করেই আসলাম ঘুরতে। ভাবছি আসবো আসবো, একটু কাজের চাপের জন্য আসতে পারি না, খুবই মন খারাপ হয়ে আসছিল। এখন মনটা খুব হ্যাপি হ্যাপি হয়ে গেছে, আমার খুবই ভালো লাগতেছে। আমি যতই সামনে এগিয়ে যাচ্ছি আমার অতই শরীরে বাতাসটা একটু বেশি বেশি লাগতেছে, মারাত্মক লেভেল। Wow, beautiful, nice. এমনই তো ভিউ দরকার। ক্যামেরাটা মিয়া গোলা না, অনেক গোলা। কই মিয়া, আহ ঠান্ডা এসে জীবন শেষ, কিছু করার নাই। ভিডিও বানাইতে চাইছিলাম না, তারপরেও বানাই। তবু আপনারা বলবেন বানাইতে মন চায় নাই, তাহলে বানাইতে বলছে কে? এখন তা আমার তো মনে তো চাইছে, আবার মনে তো চায় না, এর জন্য বানাইছি আর বানাইতেছি, লাইভও করতেছি অলরেডি, সবাই দেখতেই পারতেছেন। এই যে চক, এইখানে পানি আসলে বাদে মারাত্মক লেভেলে, সেই লেভেলের জোস লাগবে, জোস পুরা অসম।
বাহ, সূর্যটা দেখা যায় না, সূর্য কই? সূর্য ডুবে যাচ্ছে। এখনো লাইভে যারা যারা যোগ হন নাই তারা তারা জলদি জলদি যোগ হয়ে যান, যোগ করেন আর ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন আপনার বন্ধুদের, দোস্তদের, যাদের পারেন। ঠেলা কুবান, খালি কুবাইবেন কুবাইবেন, ওরা দোরা কুবিব। যষ্টি মধু যষ্টি মধুর মতো খালি মধু মধু লাগে, এত সুন্দর বাতাস কেন আমায়। কি আবুল তাবুল কইতাছি, মাথায় আর কিছু আসে না। এই এরপর আর কিছু নাই, এই পর্যন্তই। এই মাঝে মধ্যে আবার একটু মনে পড়বে, আবার একটু বলবো। এটাই আমার বিনোদন। এরকম বিনোদন প্রতিদিন দিতে থাকবো, রেগুলার আসতে থাকবে, আর আপনারা এনজয় করতে থাকবেন। আপনাদের যত আমি মজা দিতে পারবো ততই আমার মজা লাগবে, ভালো লাগবে। আপনারা হাসবেন, আমি হাসবো। আপনারা দুঃখ পেলে তো আমিও আবার দুঃখ পাবো। ওই দুঃখ নিয়ে আপনাদের আবার হাসানোর জন্য চেষ্টা করব। যত হাসবেন অত আমি খুশি। হাসি খুশি থাকবেন সব সময়। আপনিও খুশি, আমিও খুশি। এখন খুশি খুশি জিন্দাবাদ। সবার জন্য ভালোবাসা রইল, ভালোবাসা, ভালোবাসার আবেগ দিয়ে ভালোবাসার কথা বলতেছি। সবাই আমাকে ভালোবাসবেন, আমি সবাইকে মন দিয়ে ভালোবাসবো, প্রাণ দিয়ে ভালোবাসবো যতটুকু পারবো। একবারে জীবন দিয়ে দিলে তো, জীবন দিয়ে দিলে তো শেষই, তারপর তো আর ভালোবাসা দিতে পারবো না। ভালোবাসা দেওয়ার মতো বেঁচে থেকেই দিয়ে দেব তোমাদের সবাইকে। ভালোবাসার কারোর জন্য মিস নাই। এই যে সুন্দর, এই যে সামনে এসে পড়লাম, এইখানে ভালোই মোটামুটি পানি আসছে, টাকনো পর্যন্ত পানি হবে। ওইখানে ওই যে রিং জাল পাচ্ছে, দেখা যাচ্ছে না, আমি একটু সামনে যেয়ে দেখাচ্ছি, দেখা যাচ্ছে মানে এখন হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে রিং জাল পাচ্ছে এইখান থেকে ওই মাথা পর্যন্ত। ওই দিক দিয়ে খুবই পানি আসছে ভালোই মোটামুটি। ওইখানে যে ওইদিকে যে গোসল করা যাবে। এখন এইখানে একটু জঙ্গল জঙ্গল লাগতেছে, পানি আসলে বাদে পুরা ক্লিয়ার দেখা যাবে, এই জঙ্গল মঙ্গল এতটা থাকবে না। এখন এই বৃষ্টির জন্য একটু জঙ্গল মঙ্গল পেয়ে বেড়ে গেছে কাশাগুলা। এখন ধরতে গেলে কাশবনেও আছি, এই যে কাশবনের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি আমরা।
প্রজাপতি মনের ভালো প্রজাপতি তুমি কোথায় যাও? এই পাখিরা তোমরা কি করো কাশা বনে? দেখো আবার উল্টা পাল্টা কিছু করো না, ওকে? এখানে ঘুরতেছো উড়তেছো, উড়ো পাখি মুনিরা। এই যে কি সুন্দর ছোট্ট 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 চড়ুই পাখি, টুনটুনি পাখি। আমাদের আবার ডিজিটাল ক্যামেরা তো, এর জন্য সবকিছু দেখানো যাচ্ছে না আর সবকিছু ধরাও যাচ্ছে না। এই যে কাছে মুখে মুখে সামনেই মনে হয় হাত দিয়ে ধরা যাবে, কিন্তু ধরতে গেলে উড়াল দেয়। ভালোবাসা পিড়ি দেখাইয়া উইরা গেলা কোথায়, ভালোবাসার পিড়ি দেখাইয়া তুমি চলে গেলা কোথায়? এ মনে তো তোমার জন্য আর এখন জায়গা নাই। আহ ভিউ মারাত্মক একটা ভিউ। ক্যামেরা হয়তো সুন্দর লাগতে পারে না, কিন্তু চোখের নজরে খুবই সুন্দর, বিউটিফুল, মাথা নষ্ট। এরকম ভাবে ঘুরতে ফিরতে হলে খুবই ভালো লাগে, মাইন্ডটা খুব শান্তি থাকে। সবসময় মোবাইল টিপার উপরে থাকলে তো মাইন্ডটা ভালো থাকবে না, খালি মাথার ভিতর যন্ত্রণা হবে। এইটা হলো বাস্তব কথা। এটা তো আমিও মাঝে মধ্যে এমন টিভি থেকে আমার খুব যন্ত্রণা হয়, এর জন্য মাঝে মধ্যে মনটাই চায় মোবাইলটা একটা আছাড় দিই, কিন্তু আছাড় দেওয়া যায় না। কিন্তু না টিপাটাই ভালো, খুবই বেটার। না টিপলে খুব ভালো হয়। এই যে এখানে এখানে <laughs> পড়ছিলাম এখনই। এখানে বৈশা বৈশা খুবই বাতাস খাইতে ভালো লাগতেছে, মনের শান্তিতে, মনের আকাশে, মনের বাতাসে। এমন শান্তিতে কোনো শান্তি নাই, অনেক শান্তি, অনেক। কি সুন্দর বাতাস। এই যে এখানে ধানও গজাই গেছে, এই যে ধান মনে হইতেছে পাকাও ধরছে, এই যে ভালোই ধান। এই ধান আবার কেটে নিয়ে ধান ভেঙে আবার নিতে, ধান চাল বানিয়ে আবার খাওয়া যাবে। এইখানে খ্যার মলন দিছিল, খ্যারের পালা এখানে রয়েছিল, খ্যার পচে এইখানেই ঢিসমিস হয়ে গেছে। এইগুলা পচে এখানে হয়ে নষ্ট হয়ে যাবে। এখানে কেঁচোগুলো হবে, কেঁচো হবে, আবার মাছের খাবারও হবে, মাছের আদার হবে, মাছের জন্য উপকার হবে।
ওই যে আমাদের এলাকা দেখা যাচ্ছে, খুবই দূরে দেখা যাচ্ছে, কিন্তু অতটা দূরে না, কাছেই। আমি আছি বলতে গেলে কিছুটা মাঝখানে কাছাকাছি এসে পড়ছি চকের। চক বলে, বিল বলে, কত কিছু বলে, বই বলে, নানান ধরনের জায়গায় নানান ধরনের জিনিস বলে। সোনামণিরা তোমরা কোথায় চলে গেছো, একটু কাছে এসে পড়ো। কেউ দেখেনি ভিডিও? কই emergency Hero Alom, zero Alam, Nayak Jasim, Hashim সব কোথায় গেল? তুমি মিয়া দারুন দারুন, ঠিক আছে, এটাই তো দরকার। না আল্লাহ, কত কিছুই তাই না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তুমি এটাই করো নাই,
বন্ধ করে দিয়ে দেবেন।
বন্ধ করো।